তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে রায় ও মার্টিন proshno bichitra থেকে সমাধান করে দেখাবো কম্পিউটার বিষয়ে Networking অধ্যায়ের ইউনিট 2 এর যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশান দেওয়া আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের অধ্যায় ভিত্তিক ইতিহাস, ভূগোল, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, বাংলার সমস্ত বিষয় আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম কী আছে? সঠিক উত্তরটি নির্বাচন ধর্মী প্রশ্ন। এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নেবে, আমি আর প্রশ্নগুলো মুখে বলছি না। সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, সরি 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, 15 প্রশ্নের উত্তরটা হবে অপশান বি আলোক, 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, 17 দাগের সি, 18 দাগের উত্তরটি হবে অপশান এ, 19 দাগের উত্তরটি হবে অপশান সি, 20 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, 21 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। এদের সবগুলি অপশান এ, বি, সি। 22 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, 23 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, 24 দাগের উত্তরটি হবে অপশান সি, 25 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি, 26 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, 27 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ, 28 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, 29 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি, 30 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, 31 দাগের উত্তরটি হবে সি, 32 দাগের উত্তরটি হবে অপশান এ, 33 দাগের উত্তরটি হবে অপশান সি। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। 34 দাগের উত্তরটি হবে সি, 35 দাগের উত্তরটি হবে অপশান এ, 36 দাগের উত্তরটি হবে অপশান অপশান এ ল্যান। 37 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 38 দাগের উত্তরটি হবে অপশান সি। 39 দাগের উত্তরটি হবে অপশান বি। 40 দাগের উত্তরটি হবে অপশান বি। 41 দাগের উত্তরটি হবে অপশান বি। 42 দাগের উত্তরটি হবে অপশান সি। 43 দাগের উত্তরটি হবে অপশান এ। 44 দাগের উত্তরটি হবে অপশান সি। 45 দাগের উত্তরটি হবে অপশান বি। 46 দাগের উত্তরটি হবে অপশান বি। 47 দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। 48 দাগের উত্তরটি হবে অপশান সি। 49 দাগের উত্তরটি হবে অপশান ডি। 50 দাগের উত্তরটি হবে অপশান এ। 51 দাগের উত্তরটি হবে অপশান সি। 52 দাগের উত্তরটি হবে অপশান বি। 53 দাগের উত্তরটি হবে অপশান বি। 54 দাগের উত্তরটি হবে অপশান সি। 55 দাগের উত্তরটি হবে অপশান এ। 56 দাগের উত্তরটি হবে অপশান সি। 57 দাগের উত্তরটি হবে অপশান সি। 58 দাগের উত্তরটি হবে অপশান সি। 59 দাগের উত্তরটি হবে অপশান এ। 60 দাগের উত্তরটি হবে অপশান সি। 61 দাগের উত্তরটি হবে অপশান সি, উত্তর হবে অপশান এ। 63 দাগের উত্তরটি হবে অপশান সি। 64 দাগের উত্তরটি হবে অপশান এ। 65 দাগের উত্তরটি হবে option A, network operating system. 66 দাগের উত্তরটি হবে অপশান ডি, সবগুলি ঠিক, অপশান এ বি সি। 67 দাগের উত্তরটি হবে অপশান বি। 68 দাগের উত্তরটি হবে অপশান ডি, সবকটি। 69 দাগের উত্তরটি হবে অপশান ডি। 70 দাগের উত্তরটি হবে অপশান বি। 71 দাগের উত্তরটি হবে অপশান এ। 72 দাগের উত্তরটি হবে অপশান এ। 73 দাগের উত্তরটি হবে অপশান সি। 74 দাগের উত্তরটি হবে অপশান সি। 75 দাগের উত্তরটি হবে অপশান সি। 76 দাগের উত্তরটি হবে অপশান এ। 77 দাগের উত্তরটি হবে অপশান এ। 78 উত্তরটি হবে অপশান বি। 79 উত্তরটি হবে অপশান এ। 80 দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান এ। 81 দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান এ। এখানেও এ দাগের প্রশ্ন উত্তরটি। 82 দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। 83 দাগের উত্তরটি হবে অপশান সি। 84 দাগের প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। 85 উত্তরটি হবে অপশান বি। 86 উত্তরটি হবে অপশান এ। 87 উত্তরটি হবে অপশান সি। 88 উত্তরটি হবে অপশান এ। 89 উত্তরটি হবে অপশান ডি। 90 উত্তরটি হবে অপশান বি। 91 উত্তরটি হবে অপশান সি।
92 উত্তরটি হবে অপশান বি, 93 উত্তরটি হবে অপশান এ, 94 উত্তরটি হবে অপশান সি, 95 উত্তরটি হবে অপশান ডি, 96 উত্তরটি হবে অপশান ডি, 97 উত্তরটি হবে অপশান সি, 98 উত্তরটি হবে অপশান ডি, 99 উত্তরটি হবে অপশান এ, 100 উত্তরটি হবে অপশান বি, 101 উত্তরটি হবে অপশান এ, 102 উত্তরটি হবে অপশান এ, 103 উত্তরটি হবে অপশান এ, 104 উত্তরটি হবে অপশান বি, 105 উত্তরটি হবে অপশান এ, 106 উত্তরটি হবে অপশান বি, 107 উত্তরটি হবে অপশান বি, 108 উত্তরটি হবে অপশান এ, অনুরূপ প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, 109 উত্তরটি হবে অপশান সি, 110 উত্তরটি হবে অপশান বি। সরি, এই প্রশ্নের উত্তর, আচ্ছা, তারপর অনুরূপ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, 111 প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস, ভূগোল, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান সমস্ত বিষয়ে আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ সাজেশনগুলো দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। পরবর্তী দেখো 112 প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, 113 প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। তোমাদের এই অধ্যায়ের মোট 113টি প্রশ্ন ছিল, 113টি সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।